চট্টগ্রামের দাবনমুরিং থানার মধ্যে সাংবাদিক হেনস্থা করার ঘটনা ঘটেছে এবং সংবাদ প্রকাশ করার সময় অর্থাৎ তিনি যখন তার ক্যামেরা দিয়ে নিউজের আসলে ফুটেজ গ্রহণ করছিলেন, সংবাদ সংগ্রহ করছিলেন, ঠিক সেই মুহূর্তে যায়যায়দিনের সাংবাদিক সাইফুল ইসলাম মাসুমের উপর আসলে ওসির হেনস্থা করার যে ঘটনা সেটা আসলে ঘটেছে এবং তাকে ঠিক হাজতে আসলে বেশ কিছুক্ষণ রাখা হয়েছে। তবে আমরা দেখেছি যে কিছুক্ষণ আগেই যখন একাধিক গণমাধ্যম কর্মীরা এখানে এসেছেন, ঠিক সেই মুহূর্তে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং আমরা যতটুকু দেখছি যে আসলে মূলত ঘটনার সূত্রপাত হয় আজকে মূলত বিকাল থেকেই একটি গার্মেন্টসের যারা কর্মচারী যারা রয়েছেন তারা তাদের পাওনা বেতন আদায়ের দাবিতে মূলত এই যে থানার সামনে তারা অবস্থান করছিলেন এবং ঠিক থানা সেই গার্মেন্টসের মালিক মূলত ভেতরে অবস্থান করছেন। ঠিক এই ঘটনার কেন্দ্র করে যখন আসলে যায়যায়দিনের যিনি গণমাধ্যম কর্মী রয়েছেন তিনি যখন সংবাদ সংগ্রহ করছিলেন, ঠিক সেই মুহূর্তেই মূলত থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি রয়েছেন তিনি মূলত তাকে হেনস্থা করেছেন এবং ঠিক সেই অভিযোগ করে তিনি তাকে একাধিক কথাবার্তার মাধ্যমে আসলে তাকে হাজতে রাখা হয়েছে। এবং আমরা তার সাথে একটু কথা বলতে চাই এবং পুরো ঘটনাটা কি সেটা আসলে একটু জানতে চাই। একটু বলবেন কি কি ঘটেছিল আমার সাথে?
একটু যদি আমাদের বলবেন আসলে ঘটনাটা কি ঘটেছিল?
আচ্ছা, বিষয়টা হচ্ছে মূলত আজকে গার্মেন্টস শ্রমিকদের একটি ইয়ে ছিল, এই কর্মসূচি ছিল, অবস্থান কর্মসূচি। থানার সামনে তারা অবস্থান করছিল তাদের বকেয়া বেতনের দাবিতে। সেটা খবর পেয়ে আসলে আমি এখানে সংবাদ কাভারেজে আসি। আসার পর এখানে কিছুক্ষণ স্টে করার পরে আমি যেটি দেখতে পাই, এখানে শ্রমিক যারা রয়েছেন তাদের সাথে ওসি সাহেব এখানে এসে শ্রমিকদের সাথে অকথ্য ভাষায় গালিগালাজ করছেন। আমি দূর থেকে ওই ওই ওখান থেকে আমি ভিডিও করতেছিলাম। আমার মোবাইলের লাইট দেখে উনি আমাকে বলে যে এই শুয়ারের বাচ্চা, ভিডিও কেন করছিস? হ্যাঁ, তখন আমি বললাম যে ওসি সাহেব আপনি এভাবে কেন ব্যবহার করছেন? ওনার পিএ যে যিনি আছেন উনি বারবার আমাকে টেনে ওদিকে নিয়ে যাচ্ছেন। তখন আমি বললাম যে আমি সংবাদকর্মী, আমার সাথে এভাবে আচরণ করতে আপনি পারেন না। হ্যাঁ, আপনি এখানে শ্রমিকদের সাথে কথা বলছেন, সেটা আমি নিউজের জন্য আমার ফুটেজ দরকার, আমি নিব। হ্যাঁ, এটা বলার পর তখন উনি আরো অকথ্য ভাষায় গালিগালাজ করেন। এই ভাষাগুলো আসলে আমি ইউজ করার মতো না। তখন আমি এখান থেকে সরে গিয়ে আমি একা ছিলাম এবং আমার পাশে ছিল যে আজকের পত্রিকার কায়ুম ভাই। কায়ুম ভাই আমার সাথে ছিল। কায়ুম ভাই ওসি সাহেবকে বললো যে আমরা তো সংবাদকর্মী, আমাদের কাজই তো এটা, আপনি আমাদের সাথে এইভাবে আচরণ করতে পারেন না। তখন উনি আরো খেপে যান, খেপে গিয়ে আমাদের সাথে আচরণ খারাপ আচরণ করেন। আমরা সরে যাই। সরে গিয়ে সরে যাওয়ার পর এখানে দেখতেছি গার্মেন্টস কর্মী যারা রয়েছেন তারা কিন্তু বাইরে আবার গিয়া রাস্তা অবরোধ করেন। রাস্তা যখন অবরোধ করে সে অবস্থায় ওখান থেকে আমি যাই যা দিনে আমি যাই যা দিনের সংবাদকর্মী, আমি যাই যা দিনে লাইভ করি। লাইভ করে এখানে পরক্ষণে আবার যখন দেখি এখানে সংবাদকর্মী এখানে আবার উপস্থিত হয়েছেন, ওসির সাথে কথা বলার জন্য। সেই অবস্থায় ডিসি সাহেবও এখানে উপস্থিত হয়েছেন। এখন আমার সংবাদকর্মী এই জিনিসটা খবর পেয়ে আমার উপর আক্রমণ হয়েছে কিংবা আমার উপর হেনস্থা, আমি হেনস্থার শিকার হয়েছি, সংবাদকর্মী এখানে উপস্থিত হয়েছেন। যখন ডিসি সাহেব এখানে আসছেন তখন আমার আমার যারা সংবাদকর্মী, আমার সহকর্মী যারা ছিলেন, তারা ওসি সাহেবের রুমে গিয়ে যখন ওসি সাহেবকে জিজ্ঞেস করেন কেন আপনি এ ধরনের আচরণ করলেন, আপনি সংবাদকর্মীর সাথে এভাবে আচরণ করতে পারেন কিনা, তখন উনি খেপে গিয়ে আমার উপর চড়াও হয়ে আমার গায়ে হাত দেয়, আমার কলার ধরে এবং আমাকে বলে লকআপে ঢুকানোর জন্য। আমি বিশ মিনিট ওনার লকআপে ছিলাম। বিশ মিনিট পর ডিসি সাহেব আবার আমাকে লকআপ থেকে বের করে টেনে হিসড়ে বের করে, আমি লকআপ থেকে বের হতে চাইনি, লকআপ থেকে উনি আমাকে টেনে হিসড়ে বের করে অন্য পুলিশ সদস্যদেরকে দিয়ে দুইজন আমি বেরিয়ে আসি।
আচ্ছা আচ্ছা একটু একটু জানতে চাই অফিসার ইনচার্জের নাম কি এবং তিনি গণ আপনি যে গণমাধ্যম কর্মী সেটি কি তিনি নিশ্চিত হয়েছিলেন কিনা?
আমার হাতে বোম ছিল, আমার মোবাইল আমার গেম বেলে ছিল এবং আমার হাতে বোম ছিল, উনি দেখেছে। হ্যাঁ, দেখার পর আমার সাথে এই ধরনের আচরণ করেছে। আরেকটি আরেকটি প্রশ্ন কি করেছেন, ওনার নাম হচ্ছে যে বাবুল আজাদ, ওসি বাবুল আজাদ, ডাবলমুড়ি থানা।
নাম কি ওনার নাম? দর্শক, আমরা শুনছিলাম যে তিনি মূলত তার পেশাগত দায়িত্ব পালন করছিলেন, ঠিক সেই মুহূর্তেই এই যে বাবুল আজাদ, যিনি আসলে ডাবলমুরিং থানার অফিসার্স ইনচার্জের দায়িত্ব পালন করছেন, তিনি মূলত একজন সংবাদকর্মী হিসেবে তিনি যখন তার দায়িত্ব পালন করছেন সেটি জানা সত্ত্বেও মূলত তার উপর চড়াও হন এবং তাকে আসলে মানমুখী যে আচরণ সেটি কিন্তু তাই করেছেন বলে সেই গণমাধ্যম কর্মী অভিযোগ করেছেন। আমরা যতটুকু দেখছি যে এখানে আসলে বেশ কয়েকজন গার্মেন্টস কর্মী যারা রয়েছেন তারাও মূলত এখানে অবস্থান করছেন। মূলত তাদের এই যে গার্মেন্টসের যে বেতন সেটি পাওনা বেতন পাওয়ার জন্য তারা সেই দাবিতে মূলত ডাবলমুরিং থানার সামনে তারা অবস্থান করছিলেন এবং সেই ঘটনার সংবাদ কাভারেজের জন্য মূলত আমাদের একজন গণমাধ্যম কর্মী, যিনি যায়যায়দিনের একজন পেশাদার গণমাধ্যম কর্মী, তিনি মূলত এখানে এসেছিলেন এবং তার পেশাদারিত্বের জায়গা থেকে তিনি যখন সংবাদ প্রচার বা সংবাদ সংগ্রহ করছিলেন ঠিক সেই মুহূর্তেই অফিসার ইনচার্জ একটি অপেশাদার কাজ করেছেন বলে তিনি অভিযোগ করেছেন।